দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানী dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছি, এখানে নানা শ্রেণী পেশার এবং নানা বয়সের মানুষ বিভিন্ন রঙের বিভিন্ন রঙিন পোশাকে সেজেছেন এবং সেই সাথে বাংলা নববর্ষকে বরণ করছেন। দর্শক, চারুকলা অনুষদ যেখানে আসলে ছায়ানটের আয়োজনে বাংলা নববর্ষের সূচনা হয়েছে রবীন্দ্রসঙ্গীত দিয়েই। ভোর থেকে হাজারো মানুষ এখানে এসে জড়ো হয়েছেন। পরনে পাঞ্জাবি, শাড়ি, মাথায় ফুলের মালা আর মুখে উৎসবের হাসি। দর্শক, পুরো dhaka শহর আজ বর্ণিল সাজে সেজেছে। পুরো dhaka শহর আজ বর্ণিল সাজে সেজেছে। dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রা ইতিমধ্যেই চলছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, চিত্র বিচিত্র মুখোশ, রঙিন ব্যানার আর স্লোগানে মুখরিত শাহবাগ এলাকা। বাংলা নববর্ষ শুধু আনন্দ নয়, এটি বাঙালি সংস্কৃতি, ঐতিহ্য আর সম্প্রীতির প্রতীক। এদিনে আমরা পুরনো সব গ্লানি ভুলে নতুন আশায় বুক বাঁধি। বিভিন্ন স্থানে আজকের দিনটি ঘিরে রয়েছে নানা অনুষ্ঠান, সঙ্গীত, নৃত্য, পান্তা ইলিশের আয়োজন, আরও রয়েছে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, মঙ্গল শোভাযাত্রাটিকে বিশেষ নিরাপত্তার জন্য পুলিশ এবং সোয়াট, সেই সাথে র্যাব, র্যাবের বিভিন্ন সদস্য দিয়ে নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে আসলে মঙ্গল শোভাযাত্রাটিকে। এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের দিকে। ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান এদেশের সংস্কৃতি একটি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তারা প্রতি বছরের মতো এবারও আয়োজন করেছে এক মনোমুগ্ধকর সঙ্গীতানুষ্ঠান, যেখানে পরিবেশিত হচ্ছে দেশের গান, রবীন্দ্রসঙ্গীত এবং বৈশাখকে ঘিরে নানান কাব্যগীতি। বটমূলের নিচে এসে আসলে অনেক আমরা